আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, New Bazar YouTube channel online business platform থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আমরা চাঁচকৈড় বাজারে পাটের আমদানি তুলনামূলক বেশি দেখতে পাচ্ছি এই 22শে অগাস্ট রোজ শনিবার। তো তা কত বিক্রি হলো? 3550। এটা হচ্ছে সি ক্যাটাগরি পাট, সর্বনিম্ন। বড় ভাই দাম বলছে আজকে? এখনো বলে নাই। কন কি কত বিক্রি হলো ভাই? কত? 800। এটা হচ্ছে বি ক্যাটাগরি পাট, এটা হচ্ছে 3800 টাকা বিক্রি হলো। তো প্রিয় দর্শক, গতকাল আমরা যেই ভিডিওটা করেছিলাম আপনারা দেখেছেন, সর্বোচ্চ আমরা 4000 টাকা হাই বাজারের একটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আসতেছে আসতেছে। কি অবস্থা আজকে?
পাটের বাজার মেলা কম ভাই, আমদানি বেশি, কিনাল কম, দাম কম, টাকা নাই, অর্থ নাই বাজারে, এই জন্য মার্কেট কম।
আজকে আমদানি বেশি না আপনারা কিনতেছেন না? হ্যাঁ, এই জন্যই কম। আমরা সর্বোচ্চ 3900 মতো দেখছি, কালকে তো আমরা 4000 মতো দেখছিলাম,
আজকেও ভাই 4000 নিচেই আছে ভাই, কোনো সমস্যা নাই।
তাই না? ওই কিছু মানুষের না কিনে ঘুরতেছে যে দাম হবে কি করে।
আর ভাইয়ের কামাই হোক, আর ভাইয়ের কামাই হোক, দোয়া করি ভিউ বেশি পাক।
ভাই আপনাকে লাইক দিলে কিরম আসে? আমি লাইক দেবো।
আমার সাবলু ভাই পাইছি। সাবলু ভাই কি অবস্থা? তাই কনা
ভাই পাট দেওয়ার লোক পাচ্ছে না ভাই আজকে,
কালকের চাই 100 কম।
100 কম না?
আজ পাট নেওয়ার কম।
আপনারা চুক্তি করে কিনছেন সত্যি তখন তো মানে আমদানি কম না বেশি
না না, চুক্তি কি কাহিনী আপনি তো জানেনই, টেকা থাকলে দাম বাড়ে, টেকা না থাকলে দাম কমে। বুধবার মানুষ
না? সময় সাবলু ভাই থাকো। হ্যাঁ সাবলু ভাই কন কন কি করছিলেন?
শুক্র শনি ব্যাংক বন্ধ, এই কারণে এই ক্রাইসিস।
ও ওই শনিবার একটু সমস্যা পড়ে যায়। কাল তোকে দৌড়াদৌড়ি করে পাট কিনলেন আর আজকে দেখি দাঁড়াই আছেন।
হ্যাঁ,
আজকে কমন পাট কিনছেন সত্যি কথা কোন?
কাল 20 10 নম্বর ব্রিজ পর্যন্ত পাট কেনা হয়েছে,
আজকে এক সেরল আসবে
ও আজকাল বিক্রি করছেন?
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ কিছু দিছে তো?
আল্লাহ ঢাল দিছে,
সে তো কাল হয়েছে।
ও কাল হয়েছে, আজ এখনো কেনেন নাই।
যাই হোক দিছে। এ সাব তো হাসতেছে রে।
প্রিয় দর্শক, আমার সাবলু ভাইয়ের সাথে প্রতিদিন আমরা দুষ্টুমি করি। তো এই ছিল সর্বোচ্চ 3900 টাকা। আর সাবলু ভাই যেটা বললো যে মন কারা 100 টাকা কমছে, আসলে সত্যিই বাজারটা আমদানির কারণে এবং ব্যাংক বন্ধের কারণে কিছু বাজারটা আমরা কম দেখতে পাচ্ছি। তো এই ছিল মোটামুটি আজকের পাটের আপডেট নিউজ। তো if you like this video, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় আসুন ভাই, ভালো কাজে নিয়োজিত হই।